শীতকাল মানেই এক রহস্যময় মৌসুম। ঠান্ডা হাওয়া, কুয়াশাচ্ছন্ন সকাল আর নরম রোদে মোড়া দিনের মধ্যে যেন কোনো এক অদ্ভুত জাদু লুকিয়ে থাকে। গ্রামের প্রান্তে ছোট্ট একটা গ্রামে থাকত দুই বন্ধু, টুনটুন আর মিঠুন। টুনটুন ছিল খুব দুষ্টু আর কৌতূহলী, আর মিঠুন ছিল শান্ত আর একটু লাজুক। তাদের সবচেয়ে প্রিয় সময় ছিল শীতকাল, কারণ শীতকালে তারা দুজন মিলে নানা মজার কাজ করত। ডিসেম্বরের শুরু। চারদিকে কুয়াশার চাদরে ঢাকা পুরো গ্রাম। টুনটুন আর মিঠুন খুব সকালে উঠে পড়ল। তাদের বাড়ির পেছনে একটা পুরনো পুকুর, যেখানে কুয়াশায় ঢেকে থাকা জলের উপর সূর্যের আলো পড়লে রূপকথার মতো দৃশ্য তৈরি হয়। টুনটুন বলল, মিঠুন, আজ আমরা পুকুরে মাছ ধরব। মিঠুন একটু ভয় পেয়ে বলল, এত সকালে? ঠান্ডায় পুকুরে নামলে ঠান্ডা লেগে যাবে না? কিন্তু টুনটুনের মাথায় বুদ্ধি এল। সে দুটো পুরনো কম্বল জোগাড় করে নিল, আর সঙ্গে একটা বড় ফ্লাস্কে গরম চা। দুজন মিলে পুকুরের ধারে গেল। কুয়াশার ভেতর যেন এক রহস্যময় দুনিয়া। তারা মাছ ধরার ফাঁদ পাতল আর অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পরেই পুকুরের জলে কিছু নাড়াচাড়া দেখা গেল। মিঠুন, দেখ, মাছ ধরেছি, টুনটুন চিৎকার করল। কিন্তু ফাঁদ টেনে তুলতেই দেখা গেল, সেটা কোনো মাছ নয়, বরং এক চমৎকার রঙিন পাথর। পাথরটা দেখতে এমন সুন্দর যে মিঠুন অবাক হয়ে বলল, এটা তো কোনো সাধারণ পাথর নয়, এটা নিশ্চয়ই কোনো রাজকীয় রত্ন। পাথরটা হাতে নিয়ে টুনটুন আর মিঠুন বাড়ি ফিরে এল। পাথরটা যেন কেমন উষ্ণতা ছড়াচ্ছিল। ঠান্ডা শীতের সকালে এই উষ্ণতা তাদের অবাক করল। তারা সিদ্ধান্ত নীল পাথরটা গ্রামের সবচেয়ে বুড়ো মানুষ দাদু জ্ঞানীর কাছে নিয়ে যাবে। দাদু জ্ঞানী ছিলেন গ্রামের জ্ঞানী ব্যক্তি। তার মুখে নানা রকম রূপকথার গল্প শুনতে পাওয়া যেত। পাথর দেখে দাদু জ্ঞানীর চোখ বড় হয়ে গেল। তিনি বললেন, এটা কোনো সাধারণ পাথর নয় বাচ্চারা, এটা হল শীতের জাদুকর পাথর। এটি যার কাছে থাকে সে শীতের সব রহস্য দেখতে পায়। টুনটুন উত্তেজিত হয়ে বলল, কি ধরনের রহস্য দাদু? দাদু বললেন, এই পাথর তোমাদের নিয়ে যাবে এমন এক দুনিয়ায় যেখানে শীতকালের প্রাণীরা কথা বলে, কুয়াশার ভেতর লুকিয়ে থাকে পরীদের রাজ্য, আর তুষার পরীরা তোমাদের সঙ্গে খেলতে চায়। তবে সাবধান, এই পাথরের ক্ষমতা সঠিক কাজে ব্যবহার না করলে বড় বিপদ ঘটতে পারে। সেদিন রাতেই টুনটুন আর মিঠুন সিদ্ধান্ত নীল পাথরটা ব্যবহার করবে। তারা বাড়ির উঠোনে গিয়ে পাথরটা মাটিতে রাখল। হঠাৎই পাথর থেকে আলোর ঝলকানি বেরিয়ে এল। তাদের চারপাশে এক রহস্যময় শীতকালীন দুনিয়া তৈরি হল। সেখানে চারদিকে বরফের পাহাড়, তুষার ঢাকা গাছ আর আকাশে উড়ছে রঙিন মেঘ। এটা কোথায় এলাম আমরা? মিঠুন ভয়ে ফিসফিস করে বলল। এক মিষ্টি গলায় উত্তর এল। তারা পেছন ফিরে দেখল এক তুষার পরী। সে হেসে বলল, আমি হলাম নীলিমা, তোমাদের এই রাজ্যে স্বাগতম।
নীলিমা তাদের নিয়ে গেল এক বরফের প্রাসাদে। সেখানে শীতের সব প্রাণীরা ছিল। তারা কথা বলত, গান গাইত আর নাচত। টুনটুন আর মিঠুন এত আনন্দে মেতে উঠল যে সময় কেমন কেটে গেল বুঝতেই পারল না। কিন্তু শীতকালের রাজ্যেও সবকিছু ঠিকঠাক ছিল না। একসময় তারা জানতে পারল, শীতের এই জাদুকর রাজ্যকে ধ্বংস করতে চায় এক দুষ্টু বরফ দৈত্য। সে চাইছিল জাদুকর পাথর নিজের করে নিতে, যাতে পুরো শীতকাল তার নিয়ন্ত্রণে থাকে। নীলিমা বলল, তোমাদের সাহস ও বুদ্ধি ছাড়া আমরা এই দৈত্যকে হারাতে পারব না। টুনটুন আর মিঠুন সম্মত হল। তারা একটি পরিকল্পনা করল। বরফ দৈত্যকে বোকা বানানোর জন্য তারা তার সামনে গিয়ে বলল, তোমার যদি এত শক্তি থাকে, তবে আমাদের সঙ্গে তুষার যুদ্ধে জিততে হবে। দৈত্য রাজি হল। তারা তুষার গোলা বানিয়ে দৈত্যের দিকে ছুটতে লাগল। তুষার গোলাগুলোর মধ্যে তারা লুকিয়ে রাখল ছোট ছোট আগুনের ফুলকি। দৈত্য যখন গোলাগুলো ধরল, তখন তার হাত গলে বরফ গলতে লাগল। শেষ পর্যন্ত দৈত্য পালিয়ে গেল। শীতের রাজ্যের সবাই খুশি হয়ে টুনটুন আর মিঠুনকে ধন্যবাদ দিল। নীলিমা বলল, তোমরা আমাদের রাজ্যকে বাঁচিয়েছ। এখন তোমরা নিজেদের পৃথিবীতে ফিরে যাও। তবে এই পাথর তোমাদের কাছে রাখবে না, কারণ এটি এখন শীতের রাজ্যের জন্য প্রয়োজন। টুনটুন আর মিঠুন বিদায় নিয়ে তাদের গ্রামে ফিরে এল। শীতকালের সেই দিনগুলো তাদের জীবনে এক চিরন্তন স্মৃতি হয়ে রইল। তারা বুঝল, শীতকাল শুধু ঠান্ডা নয়, বরং রহস্য আর আনন্দের এক বিশেষ সময়।